সে সন্ধ্যা থেকে এ যাবৎ পর্যন্ত আপনাদের মাঝে সময় দিয়েছি আপনাদের ভালোবাসায় ভাইজানের ভালোবাসায় খোতা পড়তার বা শরীফের ভালোবাসায় এসেছিলাম কিছু নাতিয়া কালামও আপনাদেরকে শুনিয়ে গেছি আমি চলে যেতাম অনেকক্ষণ আগে তবে আমি হুজুর কেবলার ইন্তেকালে আমি আসতে পারিনি কেউ আসার ইচ্ছে ছিল কোনো কারণবশত আসতে পারিনি তো হুজুর কেবলার মাহাব্বাতে হুজুর কেবলার ভালোবাসায় আমি সম্পর্কে আলহামদুলিল্লাহ সকলে একটু মনোযোগ দিয়ে শুনবে এতক্ষণ আমি ঘুম ভাঙানো গজল বলেছিলাম এটা একটু মরমী গজল কষ্টের গজল যে মানুষটা আমাদের সঙ্গে হেসে খেলে কত সুন্দর করে আমাদের সঙ্গে তিনি কথা বলতে তিনি আমাদের সঙ্গে পরামর্শ করা করতেন তারা কাছে যে আমরা দিন ইসলামের শিক্ষানিতা আসেই মানুষটা আমাদের মাঝে নেই আল্লাহ পাক জান্নাতে উচ্চ মাকাম দান করুক সকলে বলি আল্লাহু হামি সন্ধের মাধ্যমে করিচ্ছি শুভ কত কোন যাই চড়মি

চলে গেলে দূর গুরু কত কোনি যাই জানি এ মানা গেলে দো 고

যায় না গে মাম ছোট গেলে দূরে শিশু যায় না গে মামা ছোট গেলে দূরে दीदी दीदी चाहिए चाजी यहाँ पापो बीती चाजी युद्धि कहा